স্কটল্যান্ডের ইতিহাসের এক রক্তাক্ত অধ্যায়। একজন রানী, একজন সঙ্গীত শিল্পী আর একজন ঈর্ষান্বিত স্বামী, যাদেরকে নিয়ে ঘটেছিল পনেরোশো ছেষট্টি সালে স্কটল্যান্ডের রাজপ্রাসাদে এমন এক হত্যাকাণ্ড যার রক্ত হয়তো এখনও ইতিহাসের দেওয়ালে লেগে আছে। কুইন মেরি, যিনি উত্তরাধিকার সূত্রে সিংহাসনে বসেছিলেন, কিন্তু তিনি জানতেনই না দেশ শাসন কাকে বলে। উল্টে তার সিংহাসনের ওপর ছিল একের পর এক ষড়যন্ত্রকারী ও ধর্মীয় দ্বন্দ্ব সৃষ্টিকারীদের বাঁকা চাহনি, যাদের মধ্যে অন্যতম ছিলেন মেরির দ্বিতীয় স্বামী ডার্নলি। রানীর ক্ষমতার জেরেই যখন ডার্নলি রানীর থেকে দূরত্ব বজায় রেখে চলেছেন, সেই সময় তার পাশে উঠে আসে একজন ইটালিয়ান সঙ্গীত শিল্পী, নাম ডেভিড রিজিও। সুরে, কথায় ও তার বুদ্ধিদীপ্ত পরামর্শ দেওয়ার জন্য রানীর আস্থা অর্জন করে রানীর বিশ্বস্ত বন্ধু হয়ে ওঠেন রিজিও। কিন্তু রাজপ্রাসাদে গুঞ্জন ছড়ায়, এই রিজিও নাকি শুধু সঙ্গীত শিল্পী নয়, রানীর গোপন প্রেমিক। ডার্নলি এতটাই ঈর্ষান্বিত হয়ে ওঠেন যে মনে প্রাণে বিশ্বাস করতে শুরু করলেন রানীর গর্ভেও রিজিওর সন্তান। ডার্নলিও আরও কয়েকজন অভিজাত মিলে পরিকল্পনা করলেন রিজিওকে মেরে ফেলতে হবে, তাও আবার রানীর সামনে। পনেরোশো ছেষট্টি সালের নয় মার্চ রাতের খাবারের টেবিলে সাপার খাচ্ছিলেন মেরি ও রিজিও, আর সে সময় ঘরে ঢুকে পড়ে ডার্নলি ও তার সহযোগীরা। আর রানীর সামনেই ছাপ্পান্ন বার ছুরি মেরে নির্মমভাবে হত্যা করা হয় রিজিওকে। রানী কোনোভাবে পালিয়ে যেতে সক্ষম হয়েছিলেন। রানীর প্রতি বিশ্বস্ততা রিজিওকে করেছিল পলিটিক্যাল প্রাইম টার্গেট, এবং ঈর্ষান্বিত এক স্বামী তাকে বানালো ইতিহাসের এক নির্মম হত্যার শিকার। এই ঘটনার এক বছরের কিছু সময় পর পনেরোশো সাতষট্টি সালে এডিনবার্গে ডার্নলির বাসভবন ধ্বংস করে দেওয়া হয় এবং বাগানে তার মৃতদেহ আবিষ্কৃত হয়। মৃত্যুর কারণ হিসেবে শ্বাসরোধ করে হত্যা করা হয় বলেই জানা গেছে, এবং এমনটাই ধারণা করা হয় যে রানী ফিরে এসে রিজিওর মৃত্যুর প্রতিশোধ নিয়েছিলেন।
ডেভিড রিজিও শুধুই কি রানীর সঙ্গীত শিল্পী ছিলেন, নাকি প্রেমিক, নাকি রাজনৈতিক বলির পাঁঠা? উত্তর আজও অজানা। কিন্তু তার রক্তাক্ত মৃত্যু চিরদিনের জন্য ইতিহাসে কালি দিয়ে লেখা আছে।
শুনছিলেন স্কটল্যান্ডের রাজপরিবারের এক কালো অধ্যায়। কেমন লাগলো জানান আমাদের। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক করুন ও আরও অনেকের সাথে শেয়ার করুন। আর চ্যানেলে নতুন হলে please do subscribe and press the bell icon for more information.